জবানটাকে কন্ট্রোল করে রাখা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সাহাবায়ে কেরামদের কিছু মূল্যবান উক্তি শুনেন। তিনি কি করতেন? ইয়াখুজ বিলিসান, জবানটাকে, জিহ্বাটাকে ধরে নিতেন আর বলতেন, ওয়াই হাক, তোমার সর্বনাশ দুর্ভোগ হোক, কুল খায়রান তাগনাম, ভালো কথা বলো তাহলে তুমি লাভবান হবে। আর উসকুত আনসু, মন্দ কথা থেকে বেঁচে থাকো, তাসলাম, তাহলে সহি সালামত, নিরাপদ থাকবে। ওয়াইল্লা আন্নাকা সাতান্দাম, না হইলে এক সময় লজ্জিত হইতে হবে, লজ্জিত। আখেরাত তো আছে, হাসর মাঠ, দুনিয়া তো মানুষ কথা বলে লজ্জিত। আমি এই কথাটা বলে দিলাম, খুব লজ্জিত ওর কাছে আমি, হয় না, লজ্জিত এই কথা বলে দিই, আমি ভুল কথা বলে দিচ্ছি, গীবত করে দিয়েছেন, আরে তখন আমি করে দিচ্ছি, হিংসার কথা একটা প্রকাশ করে দিয়েছেন, পরে দেখছেন যে এই তো বড় হিতাকাঙ্ক্ষী লোক রে ভাই, যেই লোকটা আমার এত উপকার করে, নিজেই লজ্জিত, ভিতরে ভিতরে কত যে লজ্জিত, জি কিন্তু অপরাধ করেছেন আপনি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কসম করে বলতেন যে ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা গায়রু, যার ছাড়া কোনো সত্য মাবুদ নেই, মা আলাল আরদে শাইউন আহওয়াজ ইলা তুলে সিজনিন মিন লিসান, ভূপৃষ্ঠে পৃথিবীতে জেলে বন্দি করার মতো, সবচেয়ে বেশি জেলে বন্দি করার মতো জবানের চাইতে বেশি কিছু নেই। জবানকে বন্দি রাখেন, জবানকে বন্দি রাখেন, তাহলে নিরাপদ থাকবেন। এখন শুধু গণাবো, কারণ সময় আমাদের কাছে বেশি নেই। কয়েকটি অপরাধ গণাবো। সবচেয়ে বড় অপরাধ জবানের, সবচেয়ে বড় গুনাহ অপরাধ জবানের কি? শিরক, কুফরি, যতগুলি কুফরি কথা আমল দিয়েও হইতে পারে, কাজ দিয়েও হইতে পারে, আর অন্তরের কুফরি আকীদাও হইতে পারে, নাস্তিকতার আকীদা দিয়ে, শিরকি আকীদা দিয়ে, মাজার পূজার আকীদা দিয়ে হইতে পারে, কিন্তু জবান দ্বারা হইতে পারে সেটা। তো জবানের সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরকি কথা অথবা কুফরি কথা, নাস্তিকদের কথা, আর না হলে মুশরিক বহুত্ববাদীদের কথা, সে মূর্তি পূজকদের কথা হোক, হ্যাঁ হরে রাম হরে কৃষ্ণ বা জয় শ্রীরাম কুফরি কথা হোক, অথবা ইয়া গৌসে আজম হোক, হ্যাঁ, এগুলি হচ্ছে সবচেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম, এর চেয়ে বড় জুলুম পৃথিবীতে কিছু নেই। শিরক আর কুফরি, যে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে অস্তিত্ব দিয়েছে, নাহলে কোনো অস্তিত্ব আসতো না। আপনার বাপ মায়ের কেন, গোটা দুনিয়ার মানুষের ক্ষমতা নেই, না হলে বড় বড় পয়সাওয়ালারা নিঃসন্তান থাকতো না। হ্যাঁ, বড় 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 পয়সাওয়ালাদের ঘরে, রাষ্ট্রনায়কদের ঘরে আপনার ওই থাকতো না, প্রতিবন্ধী থাকতো না। প্রতিবন্ধী, আপনি অবাক হয়ে যাবেন। আমি দেখেছি এরকম এরকম পরিবার, সুবহানাল্লাহ, রাষ্ট্রনায়ক এক সময় সে জাঁদরেল, অথবা সে সুপ্রিম কোর্টের সে বিচারপতি, আর তার ছেলে প্রতিবন্ধী।
যদি ক্ষমতা চলতো তাহলে কি সে অসুস্থ হতে দিত, এরকম বিকলাঙ্গ নিত? কখন না। আল্লাহ কত বড় নিয়ামত দিয়েছেন যে সব কিছু সুস্থ, আমাদের ছেলে মেয়েদের সব কিছু সুস্থ। চিন্তা করেছেন এই নিয়ামতগুলি? জি। দ্বিতীয় অপরাধ, বেশি দলিল পেশ করবো না, শিরক সম্পর্কে জানে আছে। শিরক করলে, শিরকি কথা বলে হোক আর কাজ করে হোক, শিরকের অবস্থায় মারা গেলে ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাত, সূরা মায়েদা আল্লাহ বলছে জান্নাত হারাম, একদম কোনোদিন জান্নাত যেতে পারবে না। যতই তার নামাজ, রোজা ও যাকাত, যতই তার ধার্মিকতা, কিছুই কাজে আসবে না। লাইন আশরাকতা লাই হাবাত, তার নাম হলো, সমস্ত আমল ধ্বংস হয়ে যাবে। জান্নাত হারাম এবং জাহান্নাম অবধারিত। কার জন্য? মুশরিকের জন্য, নাস্তিকের জন্য, যে ঈমান ভঙ্গকারীর জন্য, যে জবান দ্বারা ঈমান ভঙ্গ করল। দ্বিতীয় গুনাহ, জবানের গুনাহ, তা হচ্ছে পাপ সম্পর্কীয় কথা বলা। সেটা আপনি পাপ করবেন অথবা পাপের কথা চর্চা করছেন, অথবা অতীতে পাপ করেছেন, সেই পাপগুলি আলাপ আলোচনা করেছে বন্ধু মহলে। পাপী লোকেরা সাধারণত এরকম করে, রে আমি না স্কুল লাইফে এরকম ছিলাম, এই করেছিলাম, তারপরে কলেজ লাইফে এই এক মেয়ের সাথে এই হইল, হ্যাঁ, অথবা আমি গেলাম বিদেশে গেলাম, এই হইলাম। কথা বোঝা গেছে? যেমন এক ছেলে ফিলিপাইন ইসলাম গ্রহণ করেছে, এটাও মনে রাখেন যে ইসলাম গ্রহণ করেছেন অথবা হেদায়েত হয়ে গেছেন, তারপরও পাপের কাহিনী বয়ান করবেন না, এটাও নিষেধ কিন্তু ওলামারা করছে। এটাও যে অনেকে বুঝে না, অনেক মূর্খ আমাদের দিনী ভাই আবারও দিনই কাজ করছে, ফেসবুকে দুটো পাশাপাশি তার ছবি দিয়ে দিয়েছে, একটা বিগত ছবি 2-4 বছর আগের, আর এখনকার কারেন্ট ছবি। কারেন্ট ছবি মাশাআল্লাহ বড় দাড়ি, হ্যাঁ হুজুর মৌলানা সাহেব একবার, আর একটা একদম ক্লিন শেভ, এটাও হারাম, জায়েজ নয়। আপনি পাপকে অনুতপ্ত হন, লজ্জিত হন, আপনি পুরাতন ছবি কেন দেবেন? আপনি সেই পাপের ছবি পাপের আপনি কেন দেবেন? আপনি এইরকমই পাপের কথা চর্চা করা অতীতের, আপনার লাইফের হোক চর্চা করছেন, বাতিল কথা বলছেন, অথবা অন্যরা বলছে আপনি শুনছেন না, এইসব মজলিসে বসবেন না। এগুলি হচ্ছে জবানের গোনা, জিহ্বার গুনাহ, জবান দিয়ে। এতে হয় কি, যারা বদচরিত্র লোক তারা খুশি হয়, কারণ এইসব মজলিস ভালো লাগে। আরে আমার এই এক বান্ধবী ছিল, তো বলছে আমার এই ছিল, তো আমার এক বয়ফ্রেন্ড ছিল, তো বলছে আরেকজন গার্লফ্রেন্ড ছিল, আউযুবিল্লাহ, এই আমি একসময় এই কাজ করেছি, একসময় এই কাজ করেছি। হ্যাঁ, তো যার কথা বলছিলাম সে ইসলাম গ্রহণ করেছে, কথা কথা বলছে যে আমার ওয়াইফটা হচ্ছে 51 নম্বর, অনেক আগের কথা বলছি, আমি যখন প্রথম দাওয়াতি কাজে নামি তখন আমি আল কাসিমে ছিলাম, তখন ইসলামিক সেন্টারের ছেলেটা মাশাআল্লাহ মুসলমান হয়ে ওখানে কাজ করতো আর আমাদের জন্য পাকশাক করতো। তো চিন্তা করেন তাদের লাইফটা ঠিক আছে, এর উপরে লজ্জিত হইতে হবে, অনুতপ্ত হইতে হবে, কিন্তু বলবেন যে আমি এমনটা ছিলাম, এতগুলি মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে, বা একটা মেয়ে বলবে আমি খুব খারাপ ছিলাম, আমার দ্বারা এত পাপ হয়েছে। আর না, যতই ঘনিষ্ঠ হোক না কেন, যতই অন্তরঙ্গ হোক না, কারোর সাথে শেয়ার করা, এগুলো হচ্ছে বাতিল কথা, জবানে নিয়ে আসা হচ্ছে জবানের পাপ। এগুলো হচ্ছে অশ্লীলতার প্রচার প্রসার ঘটানো। এর কঠিন শাস্তির কথা আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। সূরা নূর আয়াত নম্বর 19 আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, যারা পছন্দ করে যে muslim সমাজে পাপের কথা ছড়িয়ে পড়ুক। আরে মানুষের অন্তর সাফ আছে, ও পাপের কথা শুনলে কমপক্ষে ব্রেনে তো কথাগুলো চলে আসলো, আরে আমি তো তখন যে ওই সব ময়দানে, পাপের ময়দানে যাইনি, তো আমি তো মিসকিন, আমি তো এই দুনিয়াই দেখিনি রে, আর এই দুনিয়াতে কত আমোদ ফুর্তি করেছে, গোমরা হইতে পারে না, পারে না। আর নাই হোক ব্রেনে খারাপ কথা ঢুকলো কি না, এই জন্য যে কোনো খারাপ কথা কোথাও যদি কিছু ঘটে, ওগুলো কথা muslim সমাজে চর্চা করতে নাই যথাসাধ্য। আজকাল সোশ্যাল মিডিয়াতে কি করছে, এই ছেড়ে দিল, এই ঘটনা ঘটেছে, এই ঘটেছে, সেই ঘটেছে, এগুলো ভালো জিনিস নয়। আপনি সব পাপ থেকে সতর্ক করুন, কিন্তু যাদের ব্রেনে সেই পাপগুলি নেই, সেই পাপগুলি ব্রেনে মানে তুলে দেবেন না, আপনি রিমাইন্ড করিয়ে দেবেন না, স্মরণ করিয়ে দেবেন না। জি, যেমন একটা সমাজের লোকেরা জানে না সমকামিতা, কচি কাঁচা, আর ওদের সাথে আলোচনা করতে লাগলো না কেন? ব্রেনে ঢুকবে, হতে পারে ওর মধ্যে কিছু খারাপ হয়ে যাবে, অত তো ওর জেহেনেই ছিল না এইসব পাপের কথা। যার ফলে অশ্লীল কথা, যে কোনো পাপের কথা আপোষে চর্চা করা, মজলিসে চর্চা করা, এটা হচ্ছে জবানের পাপ। জি, যারা muslim সমাজে অশ্লীল কথা কাজ ছড়িয়ে পড়ুক পছন্দ করে, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য মর্মান্তিক শাস্তি রয়েছে। ফিদ দুনিয়া বলে ইহকালে পরকালে, ইহকালে লাঞ্ছিত বিভিন্নভাবে বালা মুসিবত, আর আখিরাতের শাস্তি তো রয়েছে। জি। তৃতীয় গুনাহ জবানের তা হচ্ছে নোংরা ভাষা ব্যবহার করা, গালিগালাজ করা, হ্যাঁ, গালমন্দ করা মানুষকে, লানতান করা মানুষকে, অকথ্য ভাষা বলা, যাই বলেন বিভিন্ন ভাষা, যে ভাষাগুলি আমরা প্রয়োগ করে থাকি এই সব নোংরা ভাষার ক্ষেত্রে মানুষের সাথে। জি, কাউকে অভিশাপ দেওয়া, অথচ সে অভিশাপের যোগ্য নয়, এমন নয় যে তার উপরে আল্লাহ অভিশাপ করেছেন বা রাসূল অভিশাপ করেছেন, অথবা সে জালেম আপনার জুলুম করেছে সেই জন্য তাকে অভিশাপ দিচ্ছেন, তখন আপনার হক রয়েছে, তখন আপনার হক রয়েছে যে বদদোয়া দিতে পারবেন। জি, সেটা মানুষের ওপর হইতে পারে, হ্যাঁ হ্যাঁ, লানত করা, অথবা পশু পাখির ওপর হইতে পারে। আপনার একটা গরু অথবা একটা কোনো পশু খুবই খারাপ, খুবই খারাপ, বাড়িতে বিড়াল আছে, মুরগির বাচ্চা খেয়ে নিচ্ছে, গাল দেওয়া শুরু করে, কেন কুকুর আছে, খুব জ্বালাচ্ছে, রাখিয়েন না। আর কুকুর বাড়িতে রাখাই জায়েজ নয়। আজকাল muslim সমাজে কুকুর বাড়িতে রাখে, কুকুরকে পাশে নেওয়া তো দূরের কথা, খ্রিস্টানদের মতো, কাফেরদের মতো কুকুরকে বাড়ির ভিতরে রাখাই জায়েজ নয়, বাড়ির বাইরে রাখতে হবে। না হলে প্রতিদিন 2 কিরাত করে নেকি কমবে, 2 কিরাত করে নেকি কমবে। কিন্তু জাহেল সমাজ আজকাল মনে করে আরে খ্রিস্টানরা মনে হয় এই কুকুরকে চুমো দিয়ে উন্নতি করেছে, তো এরাও তখন কুকুরকে চুমো দেওয়া শুরু করেছে, কুকুরকে ছেলে মেয়েদের চাইতে বেশি আদর করা শুরু করেছে। মনে হচ্ছে এটাই হচ্ছে খ্রিস্টান জগতের পশ্চিমাদের উন্নতির রহস্য। আউযুবিল্লাহ, আউযুবিল্লাহ। শেখ সালেহ ফৌজান হাফিজাহুল্লাহ যেন বলেছেন, আরে কাফেরদের থেকে ভালোটা নাও, মন্দটাই নিচ্ছ আর ভালোটা নিচ্ছ না, এত হতভাগা muslim. ভালো নেওয়ার তৌফিক হলো না যে তারা যেভাবে উন্নতি করলো সায়েন্স টেকনোলজিতে দুনিয়ার কাছে, তোমরা উন্নতি করো না, না না, ওই খারাপগুলি নিয়েছে, তাদের নোংরামিগুলো নিয়েছে, পাশ্চাত্য সভ্যতা নিয়েছে। আল্লাহ যেন হেদায়েত দান করেন খারাপদেরকে এবং ভালোদেরকে আল্লাহ যেন রক্ষা করেন, আমাদের হেফাজত করেন। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিরমিজিতে রয়েছে ইবনে মাসউদ থেকে রাদিয়াল্লাহু আনহু, লাইসাল মুমিন বিত্তাহান, মুমিন মানুষ মানুষকে আঘাতমূলক কথা বলে না, ওয়ালাল্লাহ আন, আর লানতান করে না, গালমন্দ করে না, অভিশাপ দেয় না, ওয়ালাল ফাহেশ, আর অশ্লীল কথা বলে না, নোংরা ভাষা যখন তখন। নিচু শ্রেণীর কিছু মানুষ muslim সমাজে আছে যারা এই এক ধরনের পেশা আছে, সবসময় খারাপ ভাষা, তাদের ভাষাই খারাপ, অহরহ খারাপ ভাষা, ভালো কথা বললেও খারাপ ভাষা দিয়ে বলবে। ওয়ালাল বাজি, আর একবারে নোংরা না, নোংরা একজন মানুষ, তার ভাষা নোংরা, তার ভাষা অশ্লীল, গালমন্দ সবসময়, এমনটা হইতে পারে না, সে মমিন না আসলে, সে আসলে মমিন না, তার ইমানে বড় ত্রুটি রয়েছে, কাফের নয় কিন্তু তার ইমানে এত ত্রুটি রয়েছে যে এই ত্রুটি আগে বাড়তে বাড়তে হয়তো একবারে ইমানকে একেবারে কোনো কাজেরই রাখবে না, অকেজো করে দেবে। 4 নম্বর অপরাধ হচ্ছে অসার কথা বলা, অসার অপ্রয়োজনীয় কথা বলা। কিছু লোক আছে এত কথা বলে, এত কথা বলে, কাউকে চান্স দেবে না, ও শ্বাসও নেবে না। আমি এরকম লোকের পাল্লায় মাঝে মাঝে পড়েছি, কাজ আছে আর ও কথাই ছাড়ে না। আর ভালো মানুষ অনেক সময় খেয়াল করে না যে এত কথা বলে যায়, একদম নন স্টপ, একদম এত কথা বলছে, এত কথা বলছে, তখন জাজাকাল্লাহ খের, আমার একটু কাজ আছে, মানে ওর কথা থামিয়ে দিতে হচ্ছে তখন একবারে ব্রেক করে, হার্ট ব্রেক করে, না হলেও থামবে না। না না, এত অসার কথা বলে, যে যত বেশি কথা বলবে সে তত বেশি ফাঁসবে, যত কম কথা ভালো কথা বলতে পারেন তত ভালো। জি, তো অসার কথা থেকে নিজের জবানকে বাঁচিয়ে রাখতে হবে। অসার কথা বলা গুনাহ, সেই অসার কথা কখনো কাবিরা হয়ে যাবে আর কখনো সাগিরা হবে। সেই অসার কথা যদি সাগিরা হয় তো সাগিরা গুনাহ, আর সাগিরা যখন অনেকগুলি হয়ে যায় তখন সেটা কাবিরার আকার ধারণ করে। জি, এটা হচ্ছে আহলে সুন্নাতের আকীদা, বিশ্বাস, জি, এবং ফতোয়া। তো এই অসার কথার অন্তর্ভুক্ত হচ্ছে রহস্য মজাক করা, বেশি বেশি রহস্য মজাক করা। কারণ রহস্য মজাক করলে কি হয়, যাকে আপনি বেশি রহস্য মজাক রসিকতা করছেন সে তখন কি মাইন্ড করবে যে আমাকে তুচ্ছ মনে করছে, আমাকে পাগল মনে করছে, আমাকে ছোট মনে করছে, করবে না করবে না, তখন অন্তরে কি হবে, বিদ্বেষ সৃষ্টি হবে, ঘৃণা জন্মিবে, হ্যাঁ, শত্রুতা পয়দা হবে। তখন আপনাকে দেখতে পারবেন, আপনাকে দেখলেই পালাবার চেষ্টা করবে যে না কেটে পড়ি, এই আমাকে সবসময় নিয়ে কি করে, হ্যাঁ, রসিকতা করে না। এই জন্য হালকা রসিকতা যায় ইসলামে, যেই রসিকতাতে একটু কি হয় মানুষ রিল্যাক্স হয়, একটু যার সাথে করলেন তাকেও ভালো লাগলো, ওটা হেসে উঠলো, আর আপনি একটু হালকা হাসলেন, বসি হাসি হাসলেন, কিন্তু অট্ট হাসি হো হো করে হাসছেন আর মজাক করছেন, আর ও হয়তো সেটা খারাপ ফিল করছে, এটা জায়েজ নয়। জি, অসার কথা অনেক রকমের হইতে পারে। আল্লাহ যেন সমস্ত অসার কথা দিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই মর্মে হাদিস তিরমিজিতে রয়েছে। জি, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি, মানুষের ইসলামের সৌন্দর্য, মানে আপনার ইসলাম তখন বেশি সুন্দর হবে যখন আপনি তারকুহু মা লা ইয়ানি, লায়ানি কথা থেকে, উদ্দেশ্যবিহীন কথা থেকে, অসার কথা থেকে বেঁচে থাকবেন। প্রয়োজনের কথা বলবেন, এই কথাতে ওর ফায়দা হবে না আমার ফায়দা হবে, দিনের ফায়দা হবে না হয় দুনিয়ার ফায়দা হবে, জায়েজ ফায়দা। দুনিয়ার ক্ষেত্রে শর্ত লাগাইতে হবে যে জায়েজ ফায়দা হবে, দিনের ফায়দা মানে তো নাকি। জি, বলুন, সবসময় বলতে থাকেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি সাল্লিম আলা নবিয়ানা মুহাম্মদ বলতে থাকেন। এই যে জুমার রাত শুরু হয়েছে, বলতে থাকেন আপনি সালাতু সালাম বেশি বেশি বলতে থাকেন, যত পারবেন বলতে থাকেন। উযকুরুল্লাহ যিকরান কাসীরা, জিকিরের ক্ষেত্রে শুধু আল্লাহ রাব্বুল কি বলেছেন, কাসীর বলেছেন, বেশি বলেছেন, না হলে আমলের ক্ষেত্রে আহসান বলে, লিয়াবলুয়াকুম আইয়াকুম আহসান আমালা, কে বেশি ভালো আমল করতে পারে। জি, 5 নম্বর গুনাহ জবানের হচ্ছে ঠাট্টা উপহাস করা, কাউকে তুচ্ছ মনে করে ঠাট্টা উপহাস করা, যে কোনো কিছু নিয়ে, তার শারীরিক গঠন, তার কথাবার্তায়, তার চলাফেরাতে, এইসব বিভিন্ন জিনিস নিয়ে মানুষ ঠাট্টা মজাক করে থাকে। জি, তো ঠাট্টা মজাক করা, মানুষের দোষ ত্রুটি খোঁজা, এগুলি হচ্ছে জবানের পাপ। জি, আল্লাহ রাব্বুল সূরা হুমাজার প্রথম আয়াতে ওয়াইলুল লিকুল্লি হোমাজাতিল লুমাজা, ওলামারা তাফসীর কারগণ বলেছেন হামজ আর লামজ। জি, হামজ হয় আচরণ দ্বারা, হ্যাঁ, কাজ দ্বারা, খারাপ আচরণ দ্বারা মানুষকে কষ্ট দেওয়া হয়। আর লামজ হয় জবান দ্বারা, হ্যাঁ, কথার দ্বারা যদি কেউ কষ্ট পায়, আঘাত পায় আপনার, তাহলে এটার নাম হচ্ছে লামজ। তো যারা হামজ আর লামজ করে তাদের যেন কি রয়েছে? ওয়াইল নামক জাহান্নাম রয়েছে একটি তাফসীর, আরেকটি তাফসীর ওয়াইল মানে ধ্বংস, হালাক, দুর্ভোগ রয়েছে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, জবানের হেফাজত তৌফিক দান করেন। 6 নম্বর গুনাহ হচ্ছে গীবত করা। আর গীবত সম্পর্কে আলোচনা করলেও কয়েকটা আলোচনার দরকার রয়েছে। শুধু এতটুকু যে গীবত হারাম। গীবত করা কি হারাম? গীবত কাকে বলে? যেই লোক সামনে নেই, চোখের আড়ালে আছে, আর তার মধ্যে ওই দোষটা আছে, সেই দোষ চর্চা করা, কোনো লাভ নাই তাতে। কারণ আপনার কথা শুনলো না, শুনলে তারপরে তার মধ্যে যে দোষ না থাকে সে ডিফেন্স করতে পারবে যে ভাই আমি এরকম নয়, আপনি কি বলছেন, সেটাও সুযোগ পেল না। আর যদি সে আসলেই খারাপ হয়, যা বলছেন তার মধ্যে আছে, তো সে সংশোধন করবে, সেটাও হলো না। কিন্তু সামনে বললে কি সংশোধন হইল। কিছু লোক কিন্তু মূর্খামি করে এই মর্মে, বলে যে আমি এ কথা তার সামনে বলতে পারবো, চোখের আড়ালে বলছে, কিন্তু কি বলছে, আমি এটা সামনে বলতে পারবো, সেই জন্য আপনাদের সামনে বলছি। এটা জায়েজ নাকি? সামনে বলতে পারো, সামনে বলেন, কিন্তু সামনে বলতে পারবেন সেই জন্য সবার সামনে বলবেন, এটা কোথায়, এর বৈধতা কোথায় আছে? এইরকম কত ধরনের যে ভুল আমাদের কিছু ধার্মিক ভাইদের মধ্যে আছে। আমি এটা কথা না, গীবত না, আমি ওর সামনে বলে দেবো, তো সামনে বলে সামনে বলেন, লোকের সামনে কেন বলছেন? তোকে ছোটো করছেন আপনি, কি লাভ হইল তার? গীবত কাবিরা গুনাহ, এবং দুনিয়া আখিরাতে শাস্তি রয়েছে, এর জন্য কবরে শাস্তি রয়েছে, আল্লাহ হেফাজত করেন। গীবত শুধু সাধারণ জনগণ করে না, আলেম সমাজ গীবত করে। আলেম সমাজের মধ্যে গীবত মুক্ত আলেম পাওয়াটা আজকাল শুধু কালিল নয়, অল্প না, বিরল, নাদির, বিরল। আল্লাহ হেফাজত করেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারো যে মাকতাবতু আহাদান, আমি কারো গীবত করিনি। কিন্তু আজকাল যদি আলেমদের জিজ্ঞেস করেন যে আল্লাহকে সাক্ষী রেখে বলেন যে আমি কারো গীবত করি না, বলাই মুশকিল হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহ যেন হেফাজত করেন। জি, কারণ আমরা জবান সম্পর্কে সজাগ নই, জবানের যে ভয়াবহতা, যে এর জন্য যে জাহান্নামে যেতে হবে, কবিরা গুনাহ, চিন্তা করেন। সূরা হুজরাত আয়াত নম্বর 12-তে আল্লাহ রাব্বুল কঠোরভাবে সতর্ক, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, কেউ কারো যেন গীবত না করে। গীবত করা মানে আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান, মরা ভাইয়ের গোশত খেতে যাও। জি, কারণ মরা ভাইয়ের গোশত খেলেও কিছু বলতে পারবে না, কিন্তু জীবিত মানুষের গোশত অত খাওয়া সহজ, আপনারই গোশত খেয়ে দিতে পারে, ঠিক না? তো ঠিক ওই রকম যেই লোক চোখের আড়ালে আছে সে যেন মরা ভাই, ওর দোষ চর্চা করছেন, ও তো কিছু জানতেই পারছে না, এই জন্য মরা ভাইয়ের সাথে তুলনা করা হয়েছে।
7 নম্বর অপরাধ হচ্ছে চুগলখড়ি করা, কথা লাগানো। কিসের জন্য? ফাসাদ সৃষ্টির জন্য। ভালো কথা লাগানো অসুবিধা নেই, কিন্তু ভালো কথা লাগানো এই চুগলখড়ি নয়। ভালো কথা লাগানো মানে যেমন এখন শুনলেন মশলাগুলো, বিষয়গুলো, আর গিয়ে রুমে গেলেন, তারপর আমার কথাগুলি ওখানে বললেন, এটাও তো লাগানো, মানে পৌঁছালেন কথা। হ্যাঁ, নাকুলো কালামিন নাস, কিন্তু আলা জেহাতিল ইসলাহ, এর মাধ্যমে আপনি ইসলাহ করতে চান। আর যেটা চুগলখড়ি সেটা নাকুলো কালামিন নাস মিন বাযিহিম ইলা বায আলা জিহাতিল ইফসাদ, ফাসাদ সৃষ্টির জন্য। দুজনে খুব বন্ধুত্ব, খুব খাতির আছে, লেনদেন আছে, আরে জানেন আপনি ওর সাথে খুব খাতির জমান না, আরে ও তো আপনার সম্পর্কে এইরকম বলছিল, তারপরে কথা বন্ধ, দেখা সাক্ষাতে বন্ধ। আরে কী হলে বুঝতেই পারে না যে কী হলে কথা বলে না কেন আমার সাথে, কিন্তু মাঝখানে যে চুগলখড়ি জাদু করে দিয়েছে, এই জন্য চুগলখড়িকে জাদুও বলা হয়েছে। জি, এটাও কাবিরা গোনা। এবং জান্নাতে লায়াত হলো জান্নাত নাম্মামুর সহিহ মুসলিমের হাদিস 151 নম্বর, জান্নাতে যাবে না চুগলখোর। চুগলখড়ির কারণে কবরে আযাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারে, সহিহ বুখারী মুসলিম হাদিস রয়েছে। 8 নম্বর অপরাধ মিথ্যা কথা বলা। কি বলা? মিথ্যা কথা বলা। জি হ্যাঁ। আর মিথ্যা কথা বলা যে হারাম, কোরআনে কারিমে দলিল রয়েছে, রাসূলের হাদিস রয়েছে, সময় স্বল্পতার জন্য আর বাড়াচ্ছি না। যে মিথ্যা কথা বলে, বলতে বলতে আমার কি হয়ে যায়? ইয়াহদি আল ফুজুর, পাপের দিকে নিয়ে যায়। ওয়াইনাল ফুজুর ইয়াহদি আলান নার, আর পাপ মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে মিথ্যার কারণে জাহান্নামের দিকে যাচ্ছে। আর যখন মানুষ মিথ্যা কথা বলতে হাত ইউক্তাব ইনদাল্লাহ কাযযাবান, আল্লাহর কাছে তার আমলনামাতে ওর নাম কি লেখা হয়? মিথ্যাবাদী, মিথ্যুক, কাযযাব লিখে দেওয়া হয়। 9 নম্বর অপরাধ হচ্ছে আল্লাহ সম্পর্কে না জেনে কথা বলা। আল্লাহ সম্পর্কে মানে আল্লাহর জাত সম্পর্কে হোক, সেফাত সম্পর্কে হোক, আকীদা সম্পর্কে হোক, আল্লাহর দিন সম্পর্কে হোক, আল্লাহর রাসূল সম্পর্কে, ধর্মীয় বিষয় হোক, ফতুয়া হোক, জি হালাল হারাম হোক, এগুলো সব আল্লাহ সম্পর্কে বলা। 5টি কাবিরা গুনার কথা আল্লাহ রাব্বুল সবচেয়ে বড় বড় কাবিরা গুনাহ 5টি আল্লাহর বর্ণনা করেছেন সূরা আরাফে আয়াত নম্বর 33-এ। আর শেষখানে শিরকের সাথে মিলিয়ে আল্লাহ বলছেন ওয়ান তুশরিকু বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি সুলতানা, আল্লাহর সাথে শিরক করা হচ্ছে বড় অপরাধ, যেই শিরকের কোন সনদ দলিল আল্লাহ নাযিল, কোন ধর্মের শিরকের বৈধতা আল্লাহ দেননি। তারপরে বলছে ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আর আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে এমন কথা বলো যা তোমার জানা নেই, দলিল জানো না, ফতোয়া দিচ্ছ, শুনে শুনে ফতোয়া দিচ্ছ। সোশ্যাল মিডিয়াতে আজকাল ফতোয়ার অভাব নেই আর মুফতির অভাব নেই, অথচ দলিল কোনোদিনই দিতে পারবেন না। আরবিতে দলিল মুখস্থ না, আয়াত মুখস্থ আছে না হাদিস মুখস্থ আছে, শুধু বাংলা দিয়ে দলিল হবে? হ্যাঁ, বাংলা বই পড়ে ফতোয়া দেবেন আপনি? না, কখনো না। উর্দু পড়ে আর ওই আপনার ইংরেজি পড়ে ফতোয়া দেবেন, যেমন এক শ্রেণীর লোকের আজকাল করছে, মোটেই জায়েজ না, যতক্ষণ পর্যন্ত আসল উৎস থেকে ফতোয়া দেওয়ার যোগ্যতা না থাকবে। এগুলো হচ্ছে আল্লাহর দিন সম্পর্কে না জেনে কথা বলা। 10 নম্বর অপরাধ হচ্ছে মিথ্যা অপবাদ দেওয়া, তোহমত, বহুতান। জি, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য দুনিয়াতে দণ্ডবিধান নির্ধারণ করেছেন। সেটা হচ্ছে কি, বিশেষ করে জেনা, সমকামিতা, এই ধরনের যদি মানিজ্যতের সাথে সম্পর্কিত যদি তহমত লাগায়, অপবাদ দেয়, তাহলে ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত, যারা সতী সাধ্যের রমণীর ওপর মিথ্যা অপবাদ দেবে, সুম্মা লাম ইয়াতু বিআরবাতি শুহাদা, চার সাক্ষী নিয়ে আসতে পারলো, একসাথে দেখা সাক্ষী নিয়ে আসতে পারলো না, ফাজলিদুহুম সামানিনা জালদা, তাহলে 80টি বেত্রাঘাত করো, 80 কোড়া লাগাও। জি, সূরা নূর আয়াত নম্বর 4। তো এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং ভালো আমলের তৌফিক দান করেন, ভালো কথা বলার এবং ভালো কথার দিকে এগিয়ে যাওয়ার অগ্রগামী হওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।